হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো আমরা যেদিন হচ্ছে নতুন বাসায় এসেছি সেদিনের ভিডিও। আর এখন হচ্ছে বিকেলবেলা, বাবার মেয়ে ঘুমাচ্ছে। আমি শুধু এই রুমের চাদরটাই বিছিয়েছি, আর বাকি সব কিছু কিন্তু যেরকম সেরকম। দুপুরে খাওয়ার পরে কিন্তু আমিও একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন আমি নামাজ পড়ার জন্য উঠেছি। কিছুই করা হয়নি, সব কিছু যেরকম সেরকমই কিন্তু পড়ে আছে। তো আসলে প্রথমে আমি কোন কাজটা শুরু করব বুঝতে পারছি না। এই যে এখানে যেরকম সেরকম জিনিসগুলো কিন্তু একদম পড়ে আছে। মানে প্রথমে কোন কাজ দিয়ে আমি শুরু করব, কোনটা গোছাবো আগে, সেটা আমি বুঝতে পারছি না। তো আমি একেবারে সন্ধ্যার পরেই সব কিছু গোছাবো, কারণ একটু পরেই মাগরিবের আজান দিবে আবার।
এখন হচ্ছে সময় প্রায় আটটা মতো বাজে। মিহি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে। ওঠার পরে ও নাস্তা করলো, এরপরে হচ্ছে ও হালকা পাতলা ওর পড়াটাও ফিনিশ করেছে। তো এখন ভাবলাম ঘরের টুকটাক একটু কাজকর্ম করি। সারাদিন কিন্তু কিছুই করিনি, ঘুমিয়েছিলাম। তো মাগরিবের নামাজের পরে নাস্তা করার পরে এখন ভাবলাম প্রথমে রান্নাঘরটা একটু ক্লিন করে নিই, যেহেতু আমার কালকে থেকে রান্না করতে হবে। ভাবলাম রান্নাঘরটা যদি ক্লিন করে নিই তাহলে বাকি কাজগুলো আমি ধীরে ধীরে করতে পারবো। ওগুলো তো সব প্যাক করা আছে, মানে কাপড় চোপড়গুলো লাকিসে ভরা, তারপর অন্যগুলো হচ্ছে কার্টুনে, ওগুলো আমি ধীরে ধীরে গুছিয়ে নিতে পারবো। যদি রান্নাঘরটা যদি আমি ক্লিন করে গুছাই রাখতে পারি তাহলে বাকিগুলো আমি ধীরে ধীরে করতে পারবো, এটাই আমি চিন্তা করেছি প্রথমেই। তো মিহি আমাকে হেল্প করবে বলছে, কিন্তু রান্নাঘরের কাজে মিহি আমাকে কি হেল্প করবে সেটাই চিন্তা করছি। হেল্প করবে? এখন আন্টিদেরকে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, হাই, আসসালামু আলাইকুম।
বলো। আসসালামু আলাইকুম বলো।
হাই হাই,
হুম, বলো। হ্যাঁ,
আমি এখন নতুন বাসায়, আমার পুরাতন বাসায় না।
মিহি এখন নতুন বাসা, ও এখন পুরাতন বাসায় না। তো চলুন তাহলে আমি রান্নাঘরটা প্রথমে ক্লিন করি, তারপরে আবার দেখি কি কি কাজ করতে পারি।
পকেট তারপর পকেট মনে হয় আমার ফ্রেন্ড সঞ্জিতা বলতেছে নাকি।
আর মিহি আমাকে হেল্প করবে, এরপরে আপনাদের সাথে কথা বলছি।
প্রথমে আমি চিন্তা করেছি এই থাকগুলোর মধ্যে আমার কুকারিসের জিনিসগুলো আমি ঢুকিয়ে রাখবো, যেগুলো হচ্ছে বক্স সহ, মানে যে সময় আমার প্রয়োজন হয় সেই সময় হচ্ছে আমি বক্স থেকে বের করে নিই, এর পরবর্তীতে আবার বক্সের মধ্যে ঢুকিয়ে রাখি, যেগুলো আমার সবসময় প্রয়োজন হয় না। তো ভিতরে একটু হালকা পাতলাভাবে মুছে নিচ্ছি আর বাহিরেও একটু মুছে নিচ্ছি।
আর ঘর কিন্তু পরিষ্কারই আছে, রান্নাঘর একটু বেশি নোংরা, মানে একটু পরিষ্কার করতে হবে। আর পুরোটা মনে হয় আমি একেবারে পরিষ্কার করতে পারবো না, তারপরও চেষ্টা করব অতিরিক্ত যেটা নোংরা সেটা পরিষ্কার করে নিতে, যাতে করে আমি সব কিছু একটু গুছিয়ে রাখতে পারি। কারণ যেহেতু আমার রান্নাবান্না করতে হবে, তো আমি যদি হালকা পাতলাভাবে যদি একটু পরিষ্কার করে না নিই তাহলে রান্না করতে তেমন ভালো লাগবে না। কারণ একটা মেয়ের কিন্তু রান্নাঘরটাই মেন, একটা রান্নাঘরেই কিন্তু আমরা মেয়েরা অনেকটা সময় কাটিয়ে দিই। রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কাজ করতেও কিন্তু ভালো লাগে। এখন হচ্ছে আমি পুরো বেসিনের সাইডটা পরিষ্কার করে নিব যতটুকু সম্ভব, মানে একেবারে যে আমি একদম ঝকঝকে চকচকে করে ফেলতে পারবো একদিনে তা কিন্তু না। উপরে কিন্তু প্রচুর তেল তেলে হয়ে আছে, তো সেগুলো আমি অন্য একদিন পরিষ্কার করব। আজকে জাস্ট আমি হালকাভাবে একটু পরিষ্কার করে নেব। বিশেষ করে যে সাইডে আমি চুলাটা রাখবো সেই সাইডে কিন্তু উপরে অনেক বেশি নোংরা, মনে হয় এক ইঞ্চির মতো হবে তেল চিটচিটে, মানে বুঝতে পারছি না এগুলো কিভাবে উঠাবো, দেখলেই কিন্তু ভয় লাগছে আমার। তো এখন হচ্ছে আমি যেগুলো প্লেট বাটি ছিল আমার আধুয়া সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর মিহি খুবই বিরক্ত করছে, বলছে আমাকে হেল্প করবে। আসলে ও হেল্প করার মতো তো ওইরকম কিছু দেখছি না, যখন ও হেল্প করার মতো কিছু থাকবে তখন তো ওকে আমি অবশ্যই বলবো। আসলে একটা ছোট বাচ্চা থাকলে এরকমই হয়, শুধু মাকে হেল্প করতে চাই। বিশেষ করে মেয়েরাই কিন্তু এরকম হয় ছেলেদের তুলনায়, ছেলেরাও কিন্তু করে। আর ছেলে মেয়ে এমন কোনো ভেদাভেদ না করাই ভালো কাজের ক্ষেত্রে আমি মনে করি। মেয়েরা যে করবে শুধু তা না, ছেলেরাও কিন্তু করতে পারে। এমনকি অনেক ছেলেদেরকে দেখি যারা কিনা রান্না থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাস্তাও বানাতে পারে, এমনকি মেয়েদের চেয়েও। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। মিহি যেখানে আগে পড়তো সেখানে হচ্ছে আন্টির একটা ছেলে আছে, উনি হচ্ছে এখানে সুলতান ইউনিভার্সিটিতে পড়ে, অনেক ব্রিলিয়ান্ট একটা ছেলে। ও কিন্তু রান্না থেকে শুরু করে বিভিন্ন নাস্তা পর্যন্ত বানাতে পারে, এমনকি ওর মাকে পর্যন্ত ও শেখায়। তো এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। আর অনেক আপুরা জিজ্ঞেস করেছিল মিহির প্রাইভেট কী হবে, তো মিহির প্রাইভেট তো আসলে বন্ধ হয়ে গিয়েছে। আমরা এখানে টিচার রাখবো অতি শীঘ্রই, হুজুর আর টিচার দুইটাই রাখতে হবে। আর মিহি কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু বলছে আম্মু প্রাইভেটে যাব না, কারণ ওখানে ওর অনেক ফ্রেন্ড ছিল, ও অনেক ভালো সময় কাটতো ওর ওখানে, ভালো লাগতো। কোনো সময় কিন্তু বলতো না আমি আজকে যাব না, সব সময় কিন্তু হাসি খুশিভাবে কিন্তু ওর প্রাইভেটে যেত।
যতটুকু সম্ভব আমি হচ্ছে তার কাটা দিয়ে একটু টাইলসগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা তাওয়াল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আসলে পরিষ্কার পরিচ্ছন্নর ক্ষেত্রে কিন্তু সময়টা বেশি লাগে, তারপরও আমার ভাগ্য ভালো, রুম, টয়লেট এগুলো কিন্তু পরিষ্কারই ছিল, শুধুমাত্র রান্নাঘরই অপরিষ্কার ছিল। মিহির বাবা কিন্তু আমি আসার আগে রুম আর টয়লেটগুলো পরিষ্কার করিয়েছে, শুধু রান্নাঘরটা করাইনি, আমি করব বলে। তো এই জিনিসটা কিন্তু ভালো লেগেছে, আমার সব কিছু করতে হয়নি। যদি আমার রান্নাঘর, তারপরে টয়লেট কিংবা রুমগুলো যদি পরিষ্কার করতে হতো তাহলে অনেক বেশি কষ্ট হয়ে যেত। সেদিক দিয়ে কিন্তু আমি বেঁচে গেলাম, শুধু রান্নাঘরটাই পরিষ্কার করলে হয়ে যাবে। আর জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নেব। আর রান্নাঘরটা যদি আমি পরিষ্কার করে ফেলি তাহলে জিনিসপত্র গোছাতে আর বেশি সময় লাগবে না, কারণ রান্নাঘরে জিনিসই হচ্ছে বেশি। ডেক্সি, তার আমি হচ্ছে সিঙ্কের সাইডটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন এখন হচ্ছে এই অবস্থার মধ্যে এসেছে। আর বাহিরের ড্রয়ারগুলো কিন্তু হালকাভাবে আমি একটু পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু ধীরে ধীরে আরও অনেক পরিষ্কার করতে হবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। সবচাইতে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে এই জায়গাটা, এটা আমি কিভাবে পরিষ্কার করব, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। উপরের থাকগুলো কিন্তু প্রচুর নোংরা, আমার অনেক কষ্ট হয়ে যাবে এই জিনিসটা পরিষ্কার করতে। আর ড্রয়ারগুলো কিন্তু ভিতরে আমি হালকা পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি জিনিস রাখবো এখানে।
একটা একটা করে দাও আমাকে।
না, আমি রাখবো একটা একটা করে।
দাও দাও দাও, সব দাও, দাও দাও, একটা একটা করে দাও, বেশি বেশি করে দাও
আমি
দাও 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 দাও
জেলি।
দাও দাও দাও, সব দাও।
এটা না, এটা না, ছোটগুলো দাও, ছোটগুলো।
আমি নেব একটা একটা করে, আমি নেব তো একটা একটা করে।
হুম, এখানে আর রাখবে না।
না আর
হুম,
এটা কি?
লবণ লবণ দাও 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 তাড়াতাড়ি দাও।
সব একটা একটা করে পড়ে যাচ্ছে।
হুম, সমস্যা নেই, দাও এখন দিয়ে দাও।
এখানে কিছু আছে? এই নাও।
দাঁড়াও, এটা এখানে না, এখানে দাও। এগুলো খুলো না, দাও দাও, এখানে জায়গা আছে, দাও।
আমার গ্লু
না, ওগুলো না, ওগুলো না। এই রিমোটগুলো ইয়া করো, আব্বুর ওয়ার্ড্রপ আছে তো, ওয়ার্ড্রপের ওখানে উপরে উপরে ড্রয়ারে রেখে দাও।
কি? উপরে, হ্যাঁ কোথায় রাখতাম?
তোমার গ্লু নিয়ে যাও, তোমার গ্লু নিয়ে যাও, তোমার গ্লু তোমার। হ্যাঁ
মাঝখানেটাতে রাখি, মাঝখানেরটাতে রাখবো।
হ্যাঁ হ্যাঁ রাখো।
পুরো রান্নাঘরটা আমি যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি আর পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে সিংয়ের সাইডটা। আর সবচাইতে ভয়ঙ্কর অবস্থাটা দেখুন, আগে কীরকম ছিল এখন কীরকম। যতটুকু পেরেছি আমার দ্বারাই যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি। আমার হাতের অবস্থা কিন্তু বারোটা বেজে গিয়েছে তার দিয়ে ঘষতে ঘষতে।
এই যে দেখুন আমার আঙ্গুলের কি অবস্থা, একদম খবর হয়ে গিয়েছে। হাতগুলো কিন্তু অনেক ব্যথা করছে, বিশেষ করে আঙ্গুলগুলো, এগুলো কিন্তু উঠছেই না, তার দিয়ে ঘষার পরেও নখগুলো কিন্তু একদম ফাটা ফাটা হয়ে গিয়েছে। তারপরে যাই হোক এতটুকু করতে পেরেছি, এটাই অনেক বেশি। এখন মানে আরগুলো আমি ধীরে ধীরে করলেও হয়ে যাবে। এই সাইডটা আমি একদমই পরিষ্কার করিনি, কারণ এটা নিচে অনেকটা নোংরা, তো এটা ধরতে গেলে আমার আরও বেশি সময় লাগবে, সেজন্য আর করছি না। চুলাটা এমনিতে পরিষ্কার করে নিয়েছি, শুধুমাত্র ওই সাইডের দেওয়ালটা আমি পরিষ্কার করিনি। এখন হচ্ছে আমি রাতের জন্য ভাত বসিয়ে দেব। আর চুলা কিন্তু এখনও ফিটিং করা হয়নি, আমি ইলেকট্রিক চুলার মধ্যেই কিন্তু রান্না করব। আর ওয়াশিং মেশিনটাও কিন্তু ফিটিং করা হয়নি। আমার কিন্তু প্রচুর কাপড় চোপড় জমেছে, আমি এখানে আসার প্রায় কয়েকদিন আগে থেকেই কিন্তু কাপড় চোপড় ধুচ্ছি না, তো সব মিলিয়ে কিন্তু প্রচুর কাপড় চোপড় হয়েছে। তো সেগুলো সব কিছুই ধুতে হবে যখন মেশিনটা ঠিক হয়ে যাবে, যখন সেটিং করে নেবে। এখন হচ্ছে ভাত বসিয়ে দিব। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।